আমরা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড? হ্যাঁ
বলেন কি?
প্রিয়া, তুমি যেখানে থেকে ভালো দেখো, আমার এই বুকের মাঝে তুমি সব সময় হৃদয়ে বাস করবে। তুমি শুধু আমাকে একটু মাংস ভাত মাংস ভাত খাইয়ে দিয়ে যাও। এই বডি বানিয়ে ফেলেছি। এই কই দেখি, তুমি একটু বডিটা দেখাও। ও So guys, welcome back to my new vlog. প্রায় একশো বছর পরে ব্লগটা বানাচ্ছি। তো এখন টাইম হলো প্রায় বারোটার মতো বাজে, আর রোদটা দেখো ভাই, এত লেভেলে গরম লাগছে কি বলবো। তো এখন এই সাইকেলে করে কত প্রায় আট কিলোমিটার দূরে যাচ্ছি, একজনকে আনতে যাচ্ছি, ভিডিও শ্যুট করতে হবে, তাই অনেকদিন হয়ে গেল ভিডিও শ্যুট করি না। এখন সাইকেলে করে যাবো, তারপর আবার আসবো, তারপর আবার যাবো, তারপর আবার আসবো। ভাই কি কষ্ট। যাই হোক, এখন যাই আগে, তারপর কথা বলছি, ঠিক আছে? আমি পারছি না। তো এখন কিন্তু ফাইনালি চলে এসেছে, ঠিক আছে? এই চলে এসেছে, আর এসে বাবাইগিরি করছে।
মাংস ভাত না না মাংস ভাত মাংস মাংস ভাত মাংস ভাত।
জোরে বলো, জোরে বলো। It is বাবাই। আর আমার তো গলা থেকে আর আওয়াজ বেরোচ্ছে না, এত কষ্ট হয়েছে না কি বলবো। এই দেখো, তোমরা যারা ভিডিও দেখো, ছোট ছোট শর্ট ভিডিও, তারা ভাবো যে কত সুন্দর করছে, কি বলো?
হ্যাঁ,
আসলে ওই ভিডিওটা করার পেছনে কতটা কষ্ট হয় তোমরা জানো?
প্রচুর কষ্ট।
এটা বলে তো কতটা কষ্ট, এতটা এতটা কষ্ট, এতটা কষ্ট বলো মা।
হ্যাঁ, এত এতটা কষ্ট, এতটা কষ্ট।
চলো ঠিক আছে, এখন যাই হোক।
A few moments later.
So finally কিন্তু আমরা এখন বাড়িতে চলে এসেছি। আর এর অবস্থা দেখো, কিন্তু আমাকে সাইকেল চালিয়ে আনিনি, ঠিক আছে, আমি এনেছি। তো এখন আমরা এখানটায় এই স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করবো, কারণ আমাদের আজকে ক্যামেরাম্যান নেই, এর জন্য খুব কষ্ট। কি বলো?
হ্যাঁ,
চলো let's start.
এত লেট হলো আজকে মধ্যে আসছো?
ও একটু কাজ ছিল, মদ নয়।
বলবোটা কি,
ওই তো মারবা, আমার মারতে যাবা, খাবো, তারপরে আমি এরকম মারতে তুমি হাতটা ধরে নিবা। বাবা মা কোনো শিক্ষা দিন,
বাবা শিক্ষা দেয়নি মেয়েদের গায়ে হাত তোলা?
এই শিক্ষা দিয়েছে বাড়ি থেকে না, প্রতিদিন ঝগড়া করো।
বাড়ি থেকে এই শিক্ষা দিয়েছে, বাড়ি থেকে এই শিক্ষা দিয়েছে মেয়েদের গায়ে হাত তোলা।
পাগলা রে,
দেখো না, প্রথমটা দেখো না। তোর দোষ, তোর সব দোষ তোর।
তোর দোষ, তোর তোর আরে এখন তো লেগে যাচ্ছিল পাগলা। মারবো ঘুষি একটা,
হ্যাঁ,
এবার কিন্তু ঘুষি মারবে, এক ঘুষিতে উল্টে যাবে। দেখো
লাস্টেরটুকু বলো, প্রথমটা।
গাইস আমাদের এখানে ভিডিও শুট প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে লাইট মাইট সেট করে, আর এখানে দেখো পাগল হয়ে গেছে, কি করছে এ কি তুমি মাংস ভাত খাবে?
মাংস ভাত মাংস ভাত মাংস ভাত।
মাংস ভাত এই না, মাংস ভাত খাও না, তুমি কত খাও আমি কত খাই। এই মাংস ভাত মাংস ভাত। পেয়ে গেছি বিড়ালের বান্ধবী।
বাইগান।
আমাদের সেই টিকাটুলি আমরা আগে যেখানটায় ভিডিও করতাম ওই যে সামনে করতাম, বাট এখানটায় জল উঠে গেছিলো, তার জন্য আর এগিয়ে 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 পাগল হয়ে গেছে নাকি, তো এখন তার জন্য আর এখানটা ভিডিও করা হয় না। আর আজকে আমাদের ক্যামেরাম্যান ছিল না বলে গেছিলাম বাড়ির দিকে, কিন্তু এখন ভয় করছে যেতে। দেখো রোদ দেখো, তাহলে
কারিয়া হয়ে যাব, কারিয়া।
দশ কিলোমিটার যেতে হবে, কারিয়া হলে তো এক ব্যাপার ছিল। এই তুমি বাবাই না, তুমি বাবার মতো করো, ভালো করে কথা বলো না।
ও আমি কারিয়া হয়ে যাব।
ও ভয় করছো।
ও মাই গড, ও মাই গড, কি রোদ্দুর।
रुको जरा, सबर करो।
আমি যাকে চেয়েছি
তাকে পাইনি।
তাই বলে কি
নতুন পাঠাবো না।
হয়নি। চলো অনস মোরা।
Hey, y'all, come look at this.
পিয়া, তুমি যেখানে থেকে ভালো দেখো, আমার এই বুকের মাঝে তুমি সবসময় হৃদয়ে বাস করবে। আমি তোমার এই কঠিন ঋণ পূরণ করতে পারবো না, তুমি শুধু আমাকে একটু মাংস ভাত মাংস ভাত খাইয়ে দিয়ে যাও। ঘোরো ঘোরো, দাঁড়া গিয়ে দাঁড়া, ঘোরো ঘোরো। আরে হাত ধর না ধরে কি ঘুরছো? হ্যাঁ ঘোরো, ইয়া ইয়া,
চলো।
হ্যাঁ যাবো না।
বাইগান। হ্যালো গাইস, আমি সাথী, এ হলো সুজয়। আপনারা ভালো আছেন? নমস্কার। হ্যালো গাইস, এটা আমার নতুন ব্লগ। আপনারা
আমার সাবস্ক্রাইব করবেন আপনারা, আর আমাদের পাশে থাকবেন। আর আমরা এখন এইখানটায় সুন্দর ভিউ করছি ভিডিও।
দেখেন Vlog বানাচ্ছি আমরা। তারপর এটা আমার নতুন ফার্স্ট ব্লগ। কিছু মনে করবেন না গাইস, আমি তোতলা না, তাও তুতলিয়ে যাচ্ছি।
আরে গাইস আমি বলছি তোমরা শুধু একে একটু
সাপোর্ট সাপোর্ট।
না মাংস ভাত দিলে হবে, মাংস ভাত মাংস ভাত।
না গাইস, আমি মাংস ভাত খাইতে চাই না, আমি ইলিশ মাছ, ইলিশ মাছ পাঠাবেন।
তো আম তো গাইস আমরা আমরা আজকে ঘুরতে এসেছি এখানটায়।
না, আমি ইলিশ মাছ, মাংস ভাত না, আমি ইলিশ মাছ খাই, ঠিক আছে?
কি ইলিশ মাছ?
সবাই এক পিস করে পাঠালে দেবে।
Let's start, let's start বলো।
স্টার্ট।
কি জানো, আমি মাংস না, আমি ইলিশ মাছ খাবো। কি
আই ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা।
দাদা বেবি বেবি এটা ইলিশ মাছ এনে না, তুমি দুধ খাও আমি দুধ খাই, ইলিশ মাছ খাবো ইলিশ মাছ খাবো। একে এখন দেখতে যাবো, কিন্তু আমরা যাচ্ছি না ভয়তে।
গাইস
রোদটা দেখো ভাই, ভিউটা দেখো ওই পিছনে, আরে এইদিকে, হ্যাঁ এইদিকে কত সুন্দর লাগছে, পুরো ফাঁকা হয়ে গেছে।
দেখো ভিউটা দেখো, পুরো ফাঁকা, পুরো কচুটিতে ভরা ছিল পুরো, এখন ওই পাশে রয়েছে।
কদিন আগে এখানটা জল উঠেছিল। কি কচুটুটি
ওহো,
বিচুটি পাতা,
বলতে পারে না, ব্লগ ট্লগ বানায়।
একটু একটু কুফা দাও, কুফা কুফা,
Hi, I am Kufa and you. Guys অনেক ন্যাকামো, অনেক ভিডিও হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। সো আমাকে এখন দিয়ে আসতে যাবে।
একটু ইংলিশে কথা বলো,
টাটা। ইংরেজি আমি পারি না,
বলো। I am talking to language is English verification is very very, তাই না ইংলিশ বলবো তো, বলো I am very very গরু, I am not talking English for চিচিং চাচাং
English আমি খাস বাঙালি কথা বলি, ঠিক আছে? ইংলিশ টিংলিশ আমার দ্বারা হয় না। Very very good. Cow is man cow.
you you. চলো এখন একে দিতে যাবো গাইস, চলো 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 চলো।
টাটা, আমরা এখন বাড়ি যাচ্ছি। আমি ও আমাকে দিয়ে আসতে যাবে। Tata.
A few moments later.
তখন গাইস বাড়ি আসে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ চলে এসেছিলাম আমরা জিমে। আর এখানে তো শালা রে সব দিলে তো ফোন ফোন ফেলে দিল, কিচ্ছু করতে পারে না। এই বডি বানিয়ে ফেলেছে। এই এ কই দেখি তুমি একটু বডিটা দেখাও। ও একটু লাইক কমেন্ট শেয়ার করে দিতে কাও।
হ্যাঁ একদম লাইক কমেন্ট শেয়ার করে দাও, যাতে একটু কম কম আমার আমারটাই করো গাইস।
করবা না, করবা না কেউ করবা না। চলো গাইস টাটা, দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ টাটা, টেক কেয়ার।
খাতা খবরেরই কাগজ কাটা।
এই কে জোরে হাসলে রে?
আরে ভাঙা।